আমরা বলবো আগে রাস্তার মোট গাছ কাটে শেষ করো। হ্যাঁ কতক্ষণ এই রাস্তাত কোনো গাছ লাগান যাবে না, কারণ এই গাছ দিয়ে ডাকাতি করে। হ্যাঁ কতক্ষণ নাকি আপনারা এই গাছগুলা লাগায় কে? এই থানার কৃষি অফিসাররা, এরা মারে খাওয়ার জন্য। হ্যাঁ কতক্ষণ মিচাই গাছ লাগা চার পাঁচ জনের দায়িত্ব দেয়, তোরা মানুষ কর। এই কয় ওর কয় চার আনা দেয়, ওরা খায় বারো আনা, সরকার পায় দুই আনা। আর দুনিয়ার গাছ বড় হয়, চোরেরা কয় আর আনা বড় হোক। হ্যাঁ কথা কোন টাকা ভাই, ওই সড়কত গাছ ফেলে দিয়ে আমান মানচক সন্ধ্যা সন্ধ্যা সেদিন গিয়ে আধা ঘন্টা ধরে ডাকাতি করছে এই সিংড়ার নন্দীগ্রামের বর্ডার। আমাকে এই কুয়াশার মধ্যে রাত্রে যাওয়া আসা এত কষ্ট, কোনো আইন নাই বাংলাদেশে। হ্যাঁ কত টাকা আইন আছে? সংসদে যত সরকার গেল কোনোদিন আল্লাহর আইনের কথা কয়নি। ওটি যার কৃষক, আজকে আমরা কৃষিজীবী বাংলাদেশ, এদেশে লক্ষ কোটি কোটি মানুষ কৃষিজাত দ্রব্য উৎপন্ন করে। ধান যারা আবাদ করে, বলুন তো অ্যামিস্টার টপ নামে একটা ওষুধ আছে না? ফকিন্নি যদি দশ কাঠা লাগায় তাও আর না হলে একশো মিলি ওষুধ দেওয়া লাগে। সংসদের সরকার এতগুলো টাকা ইতি উটি লুকেতে চলে গেল। আচ্ছা এখন তো সব সরকারই তো বিভিন্নভাবে আয় করে, তাহলে এই ওষুধটার দাম ষোলোশো তিরিশ টাকা, সরকার কি জানে না এই কৃষকের আমাকে খাদ্যের জোগাড় দেয়? অতএব পাঁচশো টাকা তোমরা কোম্পানির লোক দাম নেবে, আর বাদ বাকি টাকা সরকার তোমাদেরকে ভর্তুকি দেবে। তিনবারে টাকা ছয়বার দিলেন ওষুধ। আজ তিউনিশিয়ার ফসফেট নাই, ইউরিয়া নাই, দাম বেশি, আমরা মরে যাচ্ছি। তাহলে আমার বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে। কয়টা? দুইশো বিয়াল্লিশটা দল আছে বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, তবলিগ, হেফাজত, খেলাফত, ইসলামী আন্দোলন, তারপর এলডিপি, তারপর হচ্ছে আপনার মাহমুদুর রহমান মান্নার কি ওটা নাগরিক, তারপরে হচ্ছে নূরের হলো গণ অধিকার পরিষদ। এমনি করে টুটা ফাটা দুইশো বিয়াল্লিশটা দল, লক্ষ লক্ষ ইমানদার এই দলগুলোতে আছে। ওরই বেটা মুক্তিযুদ্ধ হচ্ছে। হ্যাঁ কথা বল। কেউ যদি কুরবানি ওয়াজেব না থাকে, ই যদি কুরবানি কেনে তাহলে আর কোনো দুটা দেওয়া লাগবে, যদি হেরে যায় মরে যায়। তে বাংলাদেশে যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে এর ক্ষেত্রে ডবল টাকা ফেরত দেওয়া লাগবে, আর ওর ক্ষেত্রে সার্টিফিকেটে যারা চাকরি পাচ্ছে এর ক্ষেত্রে চাকরিও থাকবে না। আর যারা নেতারা ভুল করেছে এরা বোঝেনি, যারা আমাদের সাথের কাছে বাহিরে আছে, আমাদের বাড়ির কাছে আছে, অনেক আওয়ামী লীগের কর্মী সমর্থক আছে, কোনো টেনশন করবেন না, বিএনপিরাও টেনশন করবেন না। আমরা বাংলাদেশের সবাই মিলে এদেশে ইসলাম চাই। এই কথা কোন না? এইবার আমাদের স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই কথা ঠিক কিনা? আমরা সবাই আগামী দিনে ইসলাম আসলে চুরি হবে না, জানা হবে না। আহা, মিশে খালি মনে করেন আমি এই যে ষোলো বছর বক্তৃতা করছি, ওয়ার্ডের মেম্বার আছে আমাদের কাছে দাঁড়িয়ে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজ পড়বেন, আমরা মুসলমান, আমাকে আপনারা ভোট দিবেন, গোটা ওয়ার্ডকে আমি মাদক মুক্ত করব। শুনে আমার হাসি যাচ্ছে। আরে লাখ লাখ পুলিশ, হাজার হাজার বিডিআর, বর্ডার গার্ড, এরা গাঁজা বন্ধ করে পারছে না, এই মেম্বার বলে এগুলো করবি, ওই কথা কয় ভোট নিচ্ছে না পাগল। আবার আর এক এমপি এসে করছে, আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, গত নির্বাচনে বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করেছেন। আমি তোর মাথার থেকে পা পর্যন্ত তাকে দেখি একটা সিলের দাগ নেই, আর এটি যা গাঁদাখুরি কথা করছে, বিপুল ভোট, একশো চুয়ান্ন জন এমপি বিনে ভোটে করেছে। কারণ কি? সরকার জানে এই পৃথিবীতে দুটা জিনিস মানুষের সাথে আছে, এই দুটা হাত যদি আমি অকেজো করতে পারি, আমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত আমি থাকবো। কি লাভ? নেতৃত্ব যে মানুষটা নবীর কাল্লা কাটতে গিয়ে ইমান এনে দশ বছর রসুলের ভেতরে নামাজ পড়েছেন, সেই মানুষটা অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন কোরআন দিয়া। আর আমরা সত্তর বছর ইমামের পাশে নামাজ পড়ি, মেম্বার হবার পারি না। এমনি দেশ ভালো হবে, যোগ্য নেতৃত্ব দরকার। ইসলাম একটা বিশাল কোম্পানি, কিন্তু কোম্পানির মানসম্মত রিপ্রেজেন্টেটিভ নাই। রিপ্রেজেন্টেটিভ কারা? যারা ইমান এনেছি তারা আমরা রিপ্রেজেন্টেটিভ। ইমানদারের দায়িত্ব এ দেশে ইসলাম বিজয় করা। এই যে আমার এই বুলবুল ভাই আমার সয় হতে, আপনার নাম কি?
গোলাম মোস্তফা,
গোলাম মোস্তফা ভাইয়ের নাম, ওনার আমাশয় হতে। ভাইয়ের নাম কি?
কামরুল হাসান খন্দকার
কামরুল হাসান খন্দকার, পীর বংশের লোক রে, আলহামদুলিল্লাহ। ও এই কামরুল হাসান, এই তিনজন ভাইয়ের আমাশয়, আর এই মুরব্বীর হতে আমাশয়। তিনজনই তিন ডাক্তার, চারজনই চার ডাক্তার কাছে গেছে। তাহলে উনি যখন আমার আমাশয়, তখন ওনাকে বলেছে আপনি ফেলাজিল খান। ইনি গেছেন মোস্তফা ভাই, কোথায় আমার আমাশয়, তাহলে আপনি অ্যামোডিস খান। এই বুলবুল ভাই গেছে, এনাকে একটু মানসম্মত কোম্পানির ওষুধের নাম কথা, আপনি ফিলমেট খান।
ইনি গেছেন এনাক করছেন আপনি নীলিগ্রাম খান, তিনটাই কোনো আমাশয়ের ট্যাবলেট, নাম কোনো চার রকমের, কথা ঠিক কিনা? চার কোম্পানির চার ওষুধ, কিন্তু এই ওষুধগুলোর গ্রুপ এক। গ্রুপ হলো মেট্রোনিডাজল গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপ দিয়ে আমাশয় ভালো হয়। ট্যাবলেট ভেনো নামের হোক, ভেনো কোম্পানির হোক, কাজ হলো আমাশয় ভালো করা। তাহলে আমার বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে। কয়টা? দুইশো বিয়াল্লিশটা দল আছে বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, তবলিগ, হেফাজত, খেলাফত, ইসলামী আন্দোলন, তারপর এলডিপি, তারপর হচ্ছে আপনার মাহমুদুর রহমান মান্নার কি ওটা
নাগরিক,
নাগরিক, তারপরে হচ্ছে নূরের হলো গণ অধিকার পরিষদ। এমনি করে টুটা ফাটা দুইশো বিয়াল্লিশটা দল, লক্ষ লক্ষ ইমানদার এই দলগুলোতে আছে। এই কথা কোন না, যারা ঈদের দিনে নামাজ পড়ে এরাও ইমানদার। তার সমস্ত ইমানদারের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। কি গ্রুপ? মুমিন গ্রুপ। ইমানদার যখন একত্র হয়, পুরো ইমানদারের গ্রুপের নাম হয় কি? মুমিন গ্রুপ। আর মেট্রোনিডাজল আমাশয়ের গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। এই কথা কোন না? আমরা বাংলাদেশে যদি সকল ইমানদার মিলে ইসলাম বিজয় করি, দুনিয়ার মানুষ শান্তিতে থাকবে। ওই সরকার সহ যত নেতাকর্মী দুনিয়াতে জীবিত থাকবে সবাইকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। জোরে বলতে গেলে না সুবহানাল্লাহ। আমরা একলা কি জান্নাতে যাবার চাচ্ছি? সবাইকে নিয়ে আপনার ছেলে নামাজ তখনই আদায় করবে যখন সরকার আইন করবে। আপনার সমাজে চুরি বন্ধ হবে তখনই যখন সরকার হাত কাটার আইন কায়েম করবে। হাত কাটা লাগবে না, আইন হলেও দবকে যাবি। কি এখন চুরি হচ্ছে দেশত। আমারও সেদিন ডাকাতি হচ্ছে, তিনটে হুন্ডা কেড়ে লেছে আধা ঘন্টা ধরে। আমরা যদি এদেশে ইসলাম যারা ক্ষমতায় নিয়ে যেতে চায়, যদি ইসলাম কোনোদিন ক্ষমতা যায়, আমরা বলবো আগে রাস্তার মোট গাছ কাটে শেষ করো। হ্যাঁ কতক্ষণ এই রাস্তাত কোনো গাছ লাগান যাবে না, কারণ এই গাছ দিয়ে ডাকাতি করে। হ্যাঁ কতক্ষণ নাকি আপনারা এই গাছগুলা লাগায় কে? এই থানার কৃষি অফিসাররা, এরা মারে খাওয়ার জন্য। হ্যাঁ কতক্ষণ নিচেই গাছ লাগা চার পাঁচ জনের দায়িত্ব দেয়, তোরা মানুষ কর। এই কয় ওর কয় চার আনা দেয়, ওরা খায় বারো আনা, সরকার পায় দুই আনা।
আর দুনিয়ার গাছ বড় হয়, চোরেরা কয় আর না বড় হোক। হ্যাঁ কথা কোন টাকা ভাই, ওই সড়কত গাছ ফেলে দিয়ে আমান মানচক সন্ধ্যা সন্ধ্যা সেদিনকে আধা ঘন্টা ধরে ডাকাতি করছে এই সিংড়ার নন্দীগ্রামের বর্ডার। আমাদের এই কুয়াশার মধ্যে রাত্রে যাওয়া আসা এত কষ্ট, কোনো আইন নাই বাংলাদেশে। এই কথা কোন টাকা আইন আছে? সংসদে যত সরকার গেল কোনোদিন আল্লাহর আইনের কথা কয়নি। ওটি তার কৃষক, আজকে আমরা কৃষিজীবী বাংলাদেশ, এদেশে লক্ষ কোটি কোটি মানুষ কৃষিজাত দ্রব্য উৎপন্ন করে, ধান যারা আবাদ করে, বলুন তো অ্যামিস্টার টপ নামে একটা ওষুধ আছে না? ফকিন্নি যদি দশ কাঠা লাগায় তাও আর না হলে একশো মিলি ওষুধ দেওয়া লাগে। সংসদে সরকার এতগুলো টাকা ইতি উটি লুকেতে চলে গেল। আচ্ছা এখন তো সব সরকারই তো বিভিন্নভাবে আয় করে, তাহলে এই ওষুধটার দাম ষোলোশো তিরিশ টাকা, সরকার কি জানে না এই কৃষকের আমাকে খাদ্যের জোগাড় দেয়? অতএব পাঁচশো টাকা তোমরা কোম্পানির লোক দাম নেবে, আর বাদ বাকি টাকা সরকার তোমাদেরকে ভর্তুকি দেবে। তিনবারে টাকা ছয়বার দিলেন ওষুধ। আজ তিউনিশিয়ার ফসফেট নাই, ইউরিয়া নাই, দাম বেশি, আমরা মরে যাচ্ছি। সেদিনকে তিরিশ হাজার টাকা সার কিনেছি, কাল আমার জমি কাদো করবি, খালি দামই খালি টাকা। তাহলে কি লাভ হলো? কি লাভ হলো না? হ্যাঁ, এগুলো কৃষকের কথা নাই। আমাদের দেশে হয় কি, একটা মানুষের তিন বিঘে জমি দুই বেটা, তাহলে ভাগ করলে কয় বিঘে করে পায়? দেড় বিঘে। বাটালেছে, বাড়িঘর বাটালেছে, একটা গাভী আছিল দুধ হয়, তো দুই ভাই বাটালেছে। বড় ভাই করছে ভাই গরু বাটালে করছে লে, বড় ছোট ভাই না অবধ। প্রত্যেকটা অবধ মানুষের বউ কোনো চালাক। বাংলাদেশে একটা এটা আল্লাহর সিস্টেম, যার স্বামী অবধ আর বউ আল্লাহ চালাক বানিয়ে দেয়। এখন এই অবধ করছে ভাই তে বাটে নাও, তখন বড় ভাই চালাক করছে আমি পেছনের দিক নেবো তুই সামনে নেবো। লিয়ে ওই চালাক ভাই কছে, ওই পাগল কছে, শোন ভাই তুই যদি গরু না খিলে গরু বাজে যাবি, দাম কমে যাবি। কি বদমাইশ দেখছেন ওই? তখন ওই পাগল দৈনিক কাদর মধ্যে তা ঘাস কাটে, পাও ঘায়ে পচে গেছে। বউ এখন করছে রাত্রে, তুমি না ঘাস কেটে মরবে, তুমি ঘাস খিলাও আর তোমার ভাই নিয়ে যা বিকেলবেলা দুধ দুয়ে লিজে খায়, বাজারত লিয়ে বেচে, তোমাকে বুদ্ধি কে দিছে? তুমি কাল সকালে কবে গরু যেহেতু বাঁচা লিছু আমাকে মধ্যে দিয়ে কাটিয়ে দে, আমি ঘাস খিলামু, গোবর হবি, আমি ঘুটা করে বেচে চায়ের দোকানে দিয়ে হাত করে খামু।
তখন করছে ওরে বাপরে, বুদ্ধি এক দিল কে রে বললু ভাই। তখন ওই ভাই করছে, ভাই যেহেতু তুই এই বুদ্ধি দিল আমার, এখন আমি বুঝে পানো বিবেক কাক কয়, তাহলে ভাই তোকে এক কেজি করে দুধ দেবো ভাই আজ থেকে। কথা বুঝতে পারেননি? আমাদের এই দেশের ভ্যান আলা, মিষ্টি আলা, জিলাপি আলা বা উত্তরে ওরই বেটা মুক্তিযোদ্ধা হচ্ছে। হ্যাঁ কথা কর। কেউ যদি কুরবানি ওয়াজেব না থাকে, ই যদি কুরবানি কেনে তাহলে আর কোনো দুটা দেওয়া লাগবে, হেরে যায় মরে যায়। তে বাংলাদেশে যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে এর ডবল টাকা ফেরত দেওয়া লাগবে, আর ওরকের সার্টিফিকেটে যারা চাকরি পাচ্ছে এরকে চাকরিও থাকবে না। আর যারা নেতারা ভুল করেছে এরা বোঝেনি, যারা আমাদের শাসের কাছে বাইরে আছে, আমাদের বাড়ির কাছে আছে, অনেক আওয়ামী লীগের কর্মী সমর্থক আছে, কোনো টেনশন করবেন না, বিএনপিরাও টেনশন করবেন না। আমরা বাংলাদেশের সবাই মিলে এদেশে ইসলাম চাই। এই কথা কোন না? এইবার আমাদের স্লোগান হবে আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই কথা ঠিক কিনা? আমরা সবাই আগামী দিনে ইসলাম আসলে চুরি হবে না, জানা হবে না। আহা, আমার নবী বলেছেন দুনিয়ার কোন মানুষ বিবাহ করার পর যদি জানা করে, বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করে, আমার নবী বলেছেন পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দেয়া, যদি আদলা পিকেট পঞ্চগড়ের পাথর এনে যদি হাড্ডি গুটি মাথার মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, একটা বিচার যদি ডিশের লাইনে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, নেতা নেত্রী, দুনিয়াতে জানা করা তো দূরের কথা, পাঁচ মাস ছয় মাস মোবাইল তল্লাশি করে মিসকল খুঁজে পাওয়া যেত না। জানা বন্ধ হলে পৃথিবী নিরাপত্তায় সব কায়েম হয়ে যাবে। বাংলাদেশে জানা করার সব মশলা চালু আছে, সুখী ট্যাবলেট, ফেমিকন, ওভারস্টেট, কন্ডম, এগুলা চালু করে আমাকে করছে হুজুর না মসজিদে জানার বিরুদ্ধে বক্তৃতা দেন। তখন আমরা মসজিদে যা বলতেছি জানা করবেন না, ওই মসজিদে কোনো জানাকারও বসে আছে, ওই জানাকার তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কতক্ষণ? আরে হাউন আঙ্কেল চারটা নায়িকা নিয়ে শুয়েছিল, হাউন আঙ্কেল, কেউ আর কাবিল চায়নি। মামুনুল হক বাংলাদেশের একটা শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম মামুনুল হক, তাই নিজের স্ত্রী নিয়ে গেছে। আর তাক করছে তোর কাবিল দেখি, তুই ওর কেড়ে কাবিল চাস না আর চাস কে? এই জন্য আমি হুজুর করে বলেছি কোনো বিয়ে পড়াবেন না, কোনো বিয়ে আর পড়াবো না। বাংলাদেশের বিয়ে পড়ান বন্ধ, আগে বাংলাদেশ ভালো হবি তারপরে বিয়ে পড়াবো। কথা কন না কেন? আজকে বাংলাদেশের কি অবস্থা, নামাজের বক্তৃতা করে নামাজ নাই। বাংলাদেশে গেলে আল্লাহর হুকুম দুটা চালু আছে, জোরে কোন কয়টা? একটা হলো রোজা থেকে একসাথে ইফতার, আর একটা হলো সাত বছর বয়স হলে খাতনা। এটা ছাড়া কিচ্ছুই নেই। কি ভাই কথা কি বুঝতে হবে? কিছু নাই, নিলে মিশেই মিশেই খালি মনে করেন আমি এই যে ষোলো বছর বক্তৃতা করছি, ওয়ার্ডের মেম্বার আছে আমাদের কাছে দাঁড়িয়ে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজ পড়বেন, আমরা মুসলমান, আমাকে আপনারা ভোট দিবেন, গোটা ওয়ার্ডকে আমি মাদক মুক্ত করব। শুনে আমার হাসি যাচ্ছে। আরে লাখ লাখ পুলিশ, হাজার হাজার বিডিআর, বর্ডার গার্ড, এরা গাঁজা বন্ধ করে পারছে না, এই মেম্বার বলে এগুলো করবি, ওই কথা কয় ভোট নিচ্ছে না পাগল। আবার আর এক এমপি এসে করছে, আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, গত নির্বাচনে বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করেছেন। আমি তোর মাথার থেকে পা পর্যন্ত তাকে দেখি একটা সিলের দাগ নেই, আর এটি যা গাঁদাখুরি কথা করছে, বিপুল ভোট, একশো চুয়ান্ন জন এমপি বিনে ভোটে করেছে। কারণ কি? সরকার জানে এই পৃথিবীতে দুটা জিনিস মানুষের সাথে আছে, এই দুটা হাত যদি আমি অকেজো করতে পারি, আমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত আমি থাকবো। আমার মাথা আছে, বুলবুল ভাইয়ের মাথা আছে, ওনার কান আছে, আমার কান আছে। বুলবুল ভাইয়ের কান যদি না শোনে কথা, ওনার ক্ষতি হবে, ওনার স্ত্রীর ক্ষতি হবে না। আমার দাঁত যদি মুট পড়ে যায় একদিনে, আমার ক্ষতি হবে, আমার স্ত্রীর ক্ষতি হবে না। আমার পাও যদি ভেঙে যায়, আমার বাপের ক্ষতি হবে না, আমার ক্ষতি হবে। দুনিয়ারও কোনো ক্ষতি হবে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মাথা থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। কিন্তু দুটো অঙ্গ এত দামি, এই দুটো অঙ্গ যদি খারাপ হয়, পৃথিবী খারাপ। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। সরকার কি বুদ্ধি করলো? হাত আগে খারাপ বানালো, হাত কি বানালো?
হাত যখন ভোট দেওয়া বন্ধ করলো তখন আর হাতের কাম আছে? কি বুদ্ধি দেখেন, ওরা ওরাও কোরআন, আমরা কোরআন পড়ে বক্তৃতা করি, ওরা আবার বিদেশের ট্রেনিং লিবার যায়, এমনি যায় না ওটি বিদেশ। মুসাক ক্যাঙ্কা করে ফেরাউন দপকা চলে সেই বুদ্ধি দেয়, আমরাও সাইদিক দপকামো। ওই সাকা সাকা চৌধুরী চট্টগ্রামের বিএনপির লোক যদি দশ হাজার বছর চেষ্টা করে সাকা চৌধুরীর মতো একটা বাঘ আর বানাতে পারবে না। নিজামের মতো, মুজাহিদের মতো, সাইদের মতো লোককে জামাত যদি পঞ্চাশ হাজার বছর চেষ্টা করে একটা লোকও বানাতে পারবে না। এরকম মারা ফেলে দেওয়ার উদ্দেশ্য কি? যাতে নেতা শূন্য হয়। কিন্তু তারপরে কি ওরা থাকতে পারল? যত দুঃখ, আমি জেলখানায় ছিলাম ইয়ে সেলের ভেতরে, আমাকে একুশ দিন রাখছিল দুইশো বারোর বল বুকের উপর দিয়ে, বিছনা করে থুই যাচ্ছি এখনো জেলখানায়। যদি আবার ঢোকা লাগে ঢুকবো, কিন্তু এদেশে ইসলাম বিজয় করে গে দম দম, কথা ঠিক কিনা? আমি গেছি, আহারে কষ্ট রে, কি কষ্ট, জেলখানার কষ্ট। আমাকে জেলে ঢুকে থিয়া, আমার প্রথম যেদিন ঢুকি সেই দিন এক জেলখানার গেটে এক পুলিশ করছে, হুজুর আমার একটা চুল আছিল বড়, তো করছে হুজুর টুপি খোলেন কে? করছে দেখি মাথার মধ্যে কিছু আছে নাকি। তে টুপি খুললো, তো করছে হুজুর মাথার চুল তানে গিয়ে বাড়ি দেন কে? কোথায় গাঁদার ফুলে হুজুর থাকে। কে এটা কথা ভাই, কথা কোয়া যাবি কেন? আপনাকে বিএনপির মিন্টু নাই, দুপসেতের মিন্টু আছিল, সারপুকুরের মিন্টু, এনার সাথে আমার খুব খাতির হয়েছিল, বেচারা মারা গেছে। ওই সময় এই মাথার চুলের মধ্যে বলে গাঁজা থুচি। আমি সাতচল্লিশ বছর হলেও আজ বক্তৃতার বয়স, আর বিয়ে করার বারো বছর আছে ইমামতি করি, আর আমার মাথার মধ্যে বলে গাঁজা আছে। তাহলে মানুষ শুনলে কয় কি রে, হ্যাঁ মাথায় নষ্ট হইলে রে। মানে কোরআনের বিপক্ষে আমরা পড়েছি যে যারা জালিম হবে তারা মানি লোকের মানের খর্ব করে। হ্যাঁ কথা কন না? এই বাংলাদেশে আর মানি লোকের মান খর্ব হতে দেব? আমি সেদিন বগুড়া শহরে বক্তৃতা করছি, এক নেতা এসে করছে হুজুর আলিমদের মান নাই কে, সম্মান নাই কে? আমি কোনো রাষ্ট্র শক্তি যদি আলেমদেরকে দাম দিত, এ দেশের পুলিশেরা আলেমদেরকে স্কট করে মসজিদের মেহরাবে ঢুকাইয়া দিত। সৌদি আরবে যারা হজ করে এসেছেন, মুরব্বী গেছেন তো, সৌদি আরবের মসজিদের কাবার ইমাম হোক পুলিশকে নিয়ে আসে না পাহারা দেয়া, আপনারা দেখেননি ভাই? নিয়ে এসে মেয়ের ওপর ঢুকে দেয়। আর আমাদের দেশত সরকার দাম দেয় কাক? মন্ত্রী, সচিব, S P, D C, O C, M P, chairman, member, এরকে ছাড়া কাকু দাম দেয় না, কথা ঠিক কিনা? আর আমাকে আলিমকে যদি দাম দিত, তাহলে আজকে এখানের মাহফিল ডিসি সাহেব আদমদিঘি থানার ওসির কাছে ফোন করে বলতো, ওসি সাহেব চারজন পুলিশ লিয়া গাড়ি লিয়া টিওনোর কাছে যান। টিওনোর গাড়ি লিয়া ওই বক্তা নন্দীগ্রামতে তুলে নিয়েছে, মঞ্চত বসে থুয়ে টিওনো সাইডে আপনি থাকবেন, যতক্ষণ বক্তৃতা করবি গেটত আপনি পুলিশ লিয়ে দাঁড়িয়ে থাকবেন। তারপরে এই বক্তা শেষ হলে বক্তৃতা শেষ পর বক্তা লিয়ে যা বালসত ছোঁয়ার পর যখন বলবি যে আমি শুচি, তখন আপনি বাড়িতে এসে শুবেন। কি পাগল! একদিন এক গাড়ি পুলিশ আসছে আমার বাড়ি, আইসে আমার বাড়ির আর দরজা নেই, কোন দরজা দিতে খারাপ হতে কুমিন্দা বাড়ামো। গিন্নি করছে কি এখন আসছে দৌড়ান না যান, যদি গুলি করে পা ভেঙে দেবি। তারপরে আমি করি কি করি কি, আমার আটটা গরু আছিল ভাই, বুলবুল ভাই, গরুর গড়ার মধ্যে যায় শুচি। আমি চিন্তা করো ওগুলা বাড়ি ঘর মুটি না দেখুক, গরুর গড়া তো আর দেখতে পারবে না। গড়ার মধ্যে শুচি, গরু খালি সঙ্গে আর ফোঁস ফোঁস করে। তখন আমি গরু নিয়ে মুখ লাড়িচ্ছি, গরু বুঝে পারতে গেলে আমার আমার তো মনি বেড়ে মালিক। তখন আল্লাহর শুক্রিয়া করছে, আল্লাহ আহা আল্লাহ তোর যে শুক্রিয়া করে আমি শেষ করে পারবো না। কে? কারণ কি, তুই যদি গরুর জবান দিলি হনি, এই গরুই পুলিশে মোবাইল করে করলো হনি।